দেখেন, একটা একটা যখন ডি*ভোর্স হয়ে যায় তখন হচ্ছে দুজনের রাস্তা আলাদা, দুজনের গন্তব্য আলাদা, দুজনের উদ্দেশ্য আলাদা। হ্যাঁ, আমি চাই যে আপনারা আমার আপনারা আমার শত্রু না, আমিও আপনাদের শত্রু না। হচ্ছে যে আপনারা আমাকে নিয়ে কথা বলা বন্ধ করে দিন টোটালি। আমি চাই এইসব বিষয় থেকে, আর সেই জায়গা থেকে আমরা কিন্তু সাত মাস ধরে লড়াই করে যাচ্ছি। আপনি আমার নামে বলছেন, আমি আপনার নামে বলছি, এটা কিন্তু মানুষ কয়দিন সহ্য করবে? আমি সহ্য করতে পারতেছি না। তো হচ্ছে দুইজন দুইজনের নামে এরকম কাদা ছোড়াছুড়ি না করে আপনি আপনার মতো সুন্দরভাবে জীবনযাপন করেন, আমাকেও সুন্দরভাবে জীবনযাপন করতে দেন। আপনি যে বারবার আমাকে খালি বারবার আমাকে মিন করে আমাকে উদ্দেশ্য করে কথাগুলো রটাচ্ছেন, ছড়াচ্ছেন, এগুলো একদম ঠিক করতেছেন না। আর আমি আপনাদের নিয়ে মাথা ঘামাই না। আমাকে নিয়ে যখন আপনারা কন্ট্রোভার্সি করেন তখন হচ্ছে আমি রিপ্লাই ভিডিও করি। এটা আমার ভুল। কেন আমি রিপ্লাই ভিডিও করি? আমি ধৈর্য ধরে চুপ থাকতে পারি না কেন? এটা আমার ভুল। আর নেক্সট টাইম থেকে আমি আপনাদের নিয়ে কোনো ভিডিও আপলোড করব না, আর আপনারা আমাকে নিয়ে কোনো ভিডিও আপলোড করবেন না। আর আজকে আমি যা স্টেপ নেওয়ার নিয়ে যাব এখান থেকে, আজকের পর থেকে আমার অডিয়েন্সদের বলতেছি, আজকের পর থেকে আপনারা কেউ তাদের বিষয়ে আমার মুখ থেকে কোনো কথা শুনবেন না। আর যা রটাচ্ছে, যা ছড়াচ্ছে সেই বিষয়ে আপনারা স্টেপ নেন, কিন্তু আমাকে টানবেন না। শুধু শুধু আমাকে ম্যানো মানে আমাকে একবারে ডেডিকেট করে কোনো কথা বলবেন না আপনারা। যেমন একজন ভাইয়া দেখলাম, আমি খারান দেখি তারে, তার আইডির নাম, ওনার নাম রাজু মেবি, রাজু মেবি। সে দেখলাম টিটকারি সুরে বলছেন, শর্মিলা আপনার সাথে তো তার ডি*ভোর্স হয়ে গেছে, আপনি কি তার লাইফে ফিরে আসতে চাচ্ছেন? আপনি কি তাদের সংসার করতে দিবেন না? ভাই আপনি এই যে এইগুলা বলেই তো আপনি আমার আমার মানে আমার লাইফটা সামনের দিকে নষ্ট করে দিচ্ছেন। যেমন হচ্ছে কালকে আমি হসপিটালে গেছি, সেখানে একজন মহিলা দৌড়ে এসে বলে, এই শর্মিলা আপু আপনার সমস্যা কি? হ্যাঁ, তারা বিয়ে করছে, তাদেরকে সুখ সংসার করতে দিচ্ছেন না কেন? আর তাদেরকে জ্বালাচ্ছেন কেন ফোন দিয়ে ফোন দিয়ে? মানে আমি অবাক। সরকারি হসপিটাল যেহেতু চারদিকে তো অনেক মানুষ থাকবে, অনেক রোগী থাকবে, ওদের সবার সামনে মানে সে হয়তো বা তাদেরকে ভালোবাসে ওই মহিলা, থাকতে পারে না, এর ভক্ত থাকতে পারে, আমার ভক্ত থাকতে পারে। যেমন আমার ভক্ত ওনাকে দেখতে পারে না, ওনার ভক্ত আমাকে দেখতে পারে না। আমি হয়তো বা অল্প কিছুদিনের জন্য সোশ্যাল মিডিয়াতে আসছি, বা আমাকে হয়তো বা অল্প কিছুদিনের মধ্যে আমি অনেক বেশি পরিচিত হয়ে গেছি। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি চাই না যে আমি আপনাদেরকে নিয়ে কথা বলি, যেহেতু আপনার গন্তব্য আমার গন্তব্য আলাদা। আর আমি যেই স্যাপ ফালাই দিছি, মানে যেই থুতু আমি ফালাই দিছি, সেই থুতু কোনোদিনও আমি উঠায় নিব না মুখে, ওইটা কোনোদিন সম্ভব না। আর আমি যেই জায়গা থেকে বের হয়ে আসছি, আলহামদুলিল্লাহ যে আমার অডিয়েন্সরা দেখছে আমি কোন জায়গা থেকে বের হয়ে আসছিলাম, আর আমারে কিভাবে রাখছিল, কিভাবে আমাকে অপমান করা হতো, প্রত্যেকটা ভিডিওতে আমাকে অপমান করা হতো, আমাকে হেয় প্রতিপন্ন করে কথা বলা হতো। তো সেই জায়গা থেকে আমি বের হয়ে আসছি। এখন আমি চাই আপনারা আমাকে মাফ করে দেন, আমাকে নিয়ে আর কথা বলেন না। আমি আপনাদের কাছে ক্ষমা চাই নিতেছি। অবশেষে আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, কারণ হচ্ছে যে আমি কেন সেই দিন ভিডিওটা করলাম। আমি যদি সেই দিন কোনো ভিডিও না করতাম যে কে বিয়ে করলো কে কি করলো আমার দেখার বিষয় না, এই ভিডিওটা করার কারণেই আপনারা কথা বলতে সাহস পাইছেন, নাহলে আপনারা কথা বলতে পারতেন না। আমি আপনাদেরকে সুযোগ করে দিছি, এর জন্য আমি ক্ষমা চাইতেছি। ভাই আপনারা আর আমাকে নিয়ে কথা বললেন না। আর হচ্ছে অনেক বলছেন, অনেক হয়েছে, সাত আট মাস হয়ে গেছে, এগুলা আমাদের ফ্যামিলিও এগুলা নিয়ে অনেক ত্যক্ত, অনেক কিছু হয়েছে। এবার আপনারা এগুলা বাদ দিয়ে দেন, আপনারা আপনার মতো সংসার করেন, আমার আপনাদের সংসার দেখার বিষয় না। আপনি কে আমি আপনাকে চিনি না, ঠিক আছে? আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চিনেন না, আপনারা আমাকে নিয়ে আর কোনো কথা বলবেন না।